আচার্যাং মাং বিজানিয়ান্নাবমন্যেত কর্হিচিৎ ন মর্ত্যবুদ্ধ্যা সূয়েত সর্বদেবময়ো গুরুঃ। শ্রী শ্রীমদ্ভাগবত গ্রন্থ দরবেশ দর্শন, ২'য় অধ্যায়, গুরু ও সদ্গুরু থেকে পাঠ। এখনই অধৈর্য হইও না। গুরুকে তাহা চিনিতে বহুদিন লাগিবে। ধৈর্যের সঙ্গে নিয়মিত সাধন করিয়া যাও, সংসারও করিয়া যাও। তোমার প্রাণবল্লভ গুরু তোমারই আশায় অপেক্ষা করিতেছেন, তাহার ধৈর্যের অভাব নাই, যথাসময় পর্যন্ত অপেক্ষাই করিবেন। চলে তো যেতেই হবে, আজ না হয় কাল, যখন তিনি ডাক দিবেন। কিন্তু তাতে তোমাদের কি? গুরু কখনোই মরেন না। পৃথিবীতে একমাত্র উপাস্য শ্রীগুরু, একমাত্র দয়া করিতে সমর্থ শ্রীগুরু, একমাত্র ত্রাণকর্তা শ্রীগুরু। দোষ করিলেও রাগ করেন না, কেবলমাত্র শ্রীগুরু। বলে গুরু কৃপা হি কেবলম। তোমাদের দাসানুদাস দরবেশ। গুরুতে যত রতি হইবে, দেহাত্ম বুদ্ধি তত ছুটিয়া যাইবে। সব হইবে, কেবল ধরিয়া থাকিতে পারিলেই হইল। লেগে থাকলে মেঘে খায় না। গুরু যে পর্যন্ত দেহে বর্তমান থাকেন, সে পর্যন্ত তাহার মূর্তি পূজা করা বা ভোগ দেওয়া একেবারেই নিষেধ। উহাতে জীবিত গুরুর আয়ুক্ষয় হয়। কোনো প্রকার না ভাবিয়া সহজ ও সরলভাবে যে কথা গুরুর মুখ হইতে শিষ্যের নিকট বাহির হয়, সে কথা সত্য হইবেই। ওই বাক্য সমস্ত শাস্ত্র ও ঋষিগণের সম্মত বাক্য। লোকের কাছে আবশ্যক হইলে বলিতে পারো, তোমার গুরু শৃঙ্গেরি মঠের সরস্বতী সম্প্রদায়ের সন্ন্যাসী।
তোমার গুরু বড় কি যাহার সাধন তিনি বড়, এই প্রশ্নের উত্তর চাহিয়াছ। এই তত্ত্ব উপলব্ধি না হওয়া পর্যন্ত ইহা বুঝাইয়া বলা সম্ভব নহে। তোমার গুরুকে? শরীফাবাদে তুমি যে দেহটার নিকট হইতে মন্ত্র পাইয়াছ, উহা তো দুদিন বাদে নষ্ট হইয়া যাইবে। অতএব তোমার গুরু কি নশ্বর? তোমার গুরু ও এই দেহটা সম্পূর্ণ পৃথক বস্তু। তবে তোমার গুরু এই দেহে বাস করিতেছেন বলিয়াই দেহটার একটু আদর। গুরু দেহি নহেন, গুরু একটা শক্তি। এই শক্তি ও যাহার সাধন তিনি এক বস্তু, বিন্দুমাত্র পৃথক নহেন। যে পর্যন্ত এই জ্ঞান না হয় সে পর্যন্তই গোলমাল। যে মহাশক্তি তুমি লাভ করিয়াছ সেই মহাশক্তি তোমার যথার্থ গুরু, এবং একমাত্র সেই শক্তি তোমার নিকট বড়। তুমি এই শক্তি চক্ষে দেখো নাই, কিন্তু একটা দেহের খাঁচার মধ্যে এই শক্তির পূর্ণ খেলা দেখিয়াছ, তাই সেই দেহের খাঁচাটা তোমার গুরুপদবাচ্য। আবার গোসাই ও এই শক্তি একই জিনিস, তাই গোসাই তোমার উপলক্ষ। নাম করিতে করিতে এসব তত্ত্ব তোমার নিকট আপনা হইতে স্ফুরিত হইবে। অনুভবের বিষয় মুখে বলিয়া বুঝানো যায় না। ভূমা অর্থ যিনি এক হইয়াও বহুত্ব রূপে প্রকাশিত হন, অর্থাৎ বিরাট পুরুষ। পরমাত্মা অর্থ জ্যোতির্ময় বস্তু। ভূমা পরমাত্মা অর্থ জ্যোতিরূপে বা চিদঘনরূপে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড প্রকাশিত করেন। স্মরণ অর্থে মনে করা এবং মনন অর্থ ওই মনে করা জিনিসটি ভিতরে ধরিয়া রাখা। ধীর ও শান্ত হইতে হইবে। ঘোড়সওয়ার যেমন অদম্য শক্তিশালী তেজিয়ান ঘোড়ার রাশ টানিয়া রাখে, সেই প্রকার এই যে নূতন জগতে প্রবেশ করিয়াই মনে নানা বিচিত্র প্রকাশের উদয় হইতেছে, এই কৌতূহলের রাশকে প্রাণপণে দমন করিতে হইবে। কেননা উত্তর পাইতে হইলে, মীমাংসায় উপস্থিত হইতে হইলে প্রশ্ন করা মোটেই আবশ্যক নয়।
তোমার পূর্বজন্মের গুরু কে জিজ্ঞাসা করিয়াছ। তত্ত্বটি পরিষ্কার রূপে বুঝিতে পারিলে এ প্রশ্ন হইত না। দৃষ্টান্ত দিতেছি। একটি কলসিতে গঙ্গা জল আছে, দুইটা চুমকি লইয়া আসিয়া তুমি ও আমি গঙ্গা জল কলসি হইতে ঢালিয়া পান করিলাম। পান করিয়া দুইজনের চুমকিতেই কিছু কিছু জল অবশিষ্ট রহিল। এই জলটা আমি কলসিতে ঢালিয়া রাখিলাম। এক ঘন্টা পরে আবার পিপাসা পাইল এবং তুমি আবার কলসি হইতে একটা চুমকিতে জল ঢালিয়া পান করিলে। এখন সেই সাবেক চুমকিতে এবার আর জল খাওয়া হইল না, কেননা সেটা হইতেছে মেটে বাসন, ফেলিয়া দেওয়া হইয়াছে। এবার আমরা দুইজনেই নূতন দুইটা ভাঁড়ে জল খাইলে এখন ইহাকে তুমি কি বলিবে? তোমার আগের জল কি আমি খাইলাম, না আমার জল তুমি খাইলে? সেই কলসি, সেই গঙ্গা জল, কেবল নূতন পাত্রে সেবন করা হইল। এখন তোমার আমার গঙ্গা জল বদল হইয়া গেল না তো? দুইজনের অবশিষ্ট জলই যে কলসিতে ছিল। গুরুশক্তি এক, কেবল ইহলোকে আধার ভিন্ন ভিন্ন, পরলোকে আবার এক হইয়া যায়। আবার প্রয়োজনবশত আসেন নূতন দেহ লইয়া। যে আত্মা মুক্তি লাভ করে নাই, তাহাতে সদ্গুরু শক্তি প্রেরণ করেন না। তথাপি পৃথক আধার চেনা যায়, উহার সংকেত আছে। তোমার পূর্বজন্মের গুরু কে, সে প্রশ্নের উত্তর সেই পত্রে স্পষ্ট করিয়া দিয়াছিলাম, যে পত্রে তোমার স্বপ্নের ব্যাখ্যা পাঠানো হয়। আবার সেই চিঠিখানা পড়িয়া দেখিও। সমীরণ গুরু শব্দের অর্থ জিজ্ঞাসা করিয়াছ। যখন গুরুতে নিষ্ঠা ও রতি ঘনীভূত হয়, তখন শ্রীগুরু যে সর্বব্যাপী, এই ধারণা স্পষ্ট অনুভব হয়। সাধক তখন শ্রীগুরুর সর্বব্যাপিত্ব বুঝাইবার জন্য চিৎকার করিয়া বলিয়া ওঠে, তুমি বাতাস। কেননা একমাত্র বাতাস ব্যতীত ইন্দ্রিয় গ্রাহ্য আর কিছুই নাই যাহা সর্বব্যাপী।
তাই প্রাকৃত জগতের সমীরণ ব্যতীত গুরুগত প্রাণ সাধকের শ্রীগুরুকে বুঝাইয়া বলার আর দ্বিতীয় ভাষা নাই। যখন সাধক সমস্ত কল্পনার ধর্মকে বিসর্জন দিয়া কেবলমাত্র সত্যের উপাসনা করে, তখন ঈশ্বর, দেব, দেবী প্রভৃতি কিছুতেই তাহার মন ভুলাইতে পারে না। সে প্রত্যক্ষবাদী হইয়া কেবল যে পিতামাতা হইতে এই পৃথিবী দর্শন করিয়াছে এবং যে গুরু হইতে পরাশান্তির আস্বাদ পাইয়াছে, এই তিন ছাড়া যাহা এখনো পর্যন্ত চোখে দেখে নাই, সেই ঈশ্বর পর্যন্ত স্বীকার করে না। তখন প্রত্যক্ষবাদী এই তিন দেবতার তুলনা দিতে গিয়ে বলে, সমীরণ গুরু আর মহাবিষ্ণু পিতা, মহতী এ বসুন্ধরা সকলের মাতা। প্রত্যক্ষ এই পৃথিবীর সঙ্গে প্রত্যক্ষ এই তিন দেবতার তুলনা করিয়া সাধক তৃপ্তি লাভ করে। এই অবস্থার পরেই অপ্রত্যক্ষ ঈশ্বর সাধকের নিকট প্রত্যক্ষ হন। জয় গুরু, জয় দরবেশ, জয় গোসাই, প্রণাম।